বন্ধুরা, আমরা ১০০ ফিট হাটে আছি। আমরা ঘুরতে ঘুরতে এখানে কিছু ছোট গরু দেখতে আসছি। ছোট গরুর দাম আপনারা জানতে চান, আমরা একটু দেখি ছোট গরুর দাম আপনাদেরকে জানানো যায় কিনা।
এই গরুটা আরে দিক দাও, এই গরুটা আরে দিক ছড়া দাও, ধরো।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি কোত্থেকে আসছেন?
আমাদের বাসা ঢাকায়, কিন্তু আমরা দিনাজপুর থেকে নিয়ে আসছি আর কি।
আচ্ছা, গরুগুলো আপনাদের দিনাজপুরের।
দিনাজপুর, জি।
আচ্ছা, কয়টা গরু আনছেন সর্বমোট?
আমরা আনছি 36টা। জি জি।
36টা। এই জায়গায় 36টা নাকি আরো আছে?
না, এই জায়গায় আছে আমার 16টা, আরেকটা সেটা আছে ওইখানে আছে 20টা।
আচ্ছা ঠিক, ওগুলো কি বড় না ছোট?
ওগুলো এডিসে বড়।
এর চেয়ে বড় না? আমরা একটু ছোট গরু দেখতে আসছি আজকে, কারণ সবার বাজেটে একটু আসলে,
জি আচ্ছা, দেখেন ভাই, এই গরুগুলো একটু উঠে দাও তো, এগুলো দাঁড় করে দাও, একটু দাঁড় করে দাও।
সবার আসলে বাজেটটা এমন যে সবাই একটু ছোট গরু দেখতে চায়।
জি জি।
তা আপনার প্রথম গরুটা কোনটা?
আমাদের প্রথম গরুটা এটা, কালোটা আমার।
কালোটা কার? কালোটা আপনার। আচ্ছা, কালোটা থেকে দেখি একটু, এটাকে একটু চাপাই দেন লালটাকে।
জি দেখেন, যা যা স্যার, দেখেন এটা দেখেন।
হ্যাঁ, আচ্ছা, এই গরুটা আপনার তাই না?
জি হ্যাঁ,
এইটার দাম আপনি কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 1.10।
1,10,000।
জি হ্যাঁ, বেশি হবে যে 2.5 মণ 2.75 মণের কাছাকাছি চলে যাবে,
ওজন কত হবে? 2 মণ হবে? 2.5 মণ হবে না? 2.75 মণ যাবে না, 2.5 মণ ঠিক আছে।
2.5 মণ ওভার হবে।
আচ্ছা, আপনি চাইলেন 1,10,000, আপনি কত হলে বিক্রি করবেন আশা করতেছেন?
জি হ্যাঁ, আমি 1.5 হলে ছেড়ে দেবো ইনশাল্লাহ, আশা করতেছি।
কিন্তু আপনি চাইলেন তো 1.10।
হ্যাঁ, কাস্টমার চাই বলতেই পারে,
আচ্ছা, তো আপনার চাওয়া দাম আর বিক্রির দামের মধ্যে খুব একটা মনে হয় ডিফারেন্স নাই, নাকি একের নিচে আসবে না?
ডিফারেন্স নেই। না, একের নিচে নামবো না যদি, না ওরকম হবে না, এরকম হবে।
90 এরকমই হবে না? আচ্ছা ঠিক আছে। দাঁতছে?
হ্যাঁ, দুটা করে যাচ্ছে।
দাঁত দেখাই দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, লাল গরুটা একটু বলেন আমাকে, একটু কাছে যান গরুটার।
লাল গরুটা যা যা,
হ্যাঁ হ্যাঁ, লাল গরুটার ওজন টোজন কেমন আছে, কি আছে একটু বলেন তো।
লাল গরুটা 3 মণের উপরে আছে, 3 মণের উপরে আছে।
3 মণের উপরে আছে। গরুটা ছোট তো, ভরাট আছে না?
ছোট হলো বড়, বড়টা আছে। হ্যাঁ, দাম হ্যাঁ, দাঁত দুটা।
দাঁত কয়টা এটার? দুইটা? দুইটা। আচ্ছা, এই গরুগুলো আপনি সংগ্রহ করছেন কি ঈদের আগে, নাকি আপনি
না, এদের আগে আমরা আরো এক সপ্তাহ আগে এটা ক্রয় করে আনছি ওখান থেকে।
এক সপ্তাহ আগে কেনা, এখন বিক্রি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এখন বিক্রি হবে।
আচ্ছা, তো আপনার গরুর দাম কেমন চাচ্ছেন এটার?
এটা যাচ্ছে আমি 1.30,
আর বিক্রির দাম কেমন হবে?
বিক্রির দাম হয়তো 10 কমবে,
10 কমে, মানে 1.20 না, আমার মনে হয় 1 বা 1.5 এরকম হয় না?
1.20। না, ওরকম 10-এ নামতে পারি সর্বোচ্চ, এর বেশি না।
এরকম হলে 10-এ নামতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি তাহলে আমরা বুঝলাম যে এই গরুটা 1,10,000 হইলে আপনার কাছ থেকে হয়তো নেওয়া যাবে, কিংবা বাজার বুঝে যদি কাস্টমার আসে এবং পছন্দ হয় হয়তো আরো কিছু হইতে পারে কথাবার্তার ভিত্তিতে।
19 হতে পারে, বাড়তে বাড়তে পারে।
ঠিক আছে, এইটা একটু ছোট আছে, এটার ওজন কত হবে? 2.5 মণ হবে?
এটা ওজন হবে 2 মণ 40 হয়, 2 মণ 2 মণ 20 কেজি হবে, 2 মণ 20 কেজি হবে, 2.5 মণ হবে।
কত? 2 মণ 20 কেজি।
হ্যাঁ, 2.5 মণ হবে।
আচ্ছা,
লম্বা তো গরু।
গরু লম্বা আছে কিন্তু গরুটার মানে ছেঁচা আর কি।
হ্যাঁ, মানে এখনো খাবার হয় না ভালো করে, এগুলো সমস্যা বুঝছেন, এই যে খাবার দিয়েছি এখনো ভালোভাবে খাবার।
হ্যাঁ, কবে আসছেন আপনারা?
আমরা আসছি গতকালকে।
গতকাল গরুগুলো আসছে না?
হ্যাঁ,
আচ্ছা, তো এর দাম কেমন চাচ্ছেন?
এটা যাচ্ছি আমি 1 চাচ্ছি।
1 লাখ।
হ্যাঁ, 5 কমালে ছেড়ে দেবো,
আর বেচা বিক্রির দাম কেমন? 80-85-তে হবে? 80-85 হবে না?
দের কথাবার্তার মাধ্যমে আর কি।
হইতে পারে, হইতে পারে।
হ্যাঁ, হইতে পারে।
আচ্ছা যাক, আপনার সাথে কথা বলে আমার ভাল লাগছে, কারণ হচ্ছে মানুষ উল্টাপাল্টা দাম চায়, উল্টাপাল্টা দাম চায় আসলে ভাই লাভ নাই।
না, ও আহামরি দাম চাইতে লাভ হবে না, কাস্টমার বিদায় করে দিতে আমার লাভ হবে না আমার।
হ্যাঁ, কারণ হয়েছে কি, আপনারা ধরেন গরু আনছেন, আর ঢাকা শহরের মানুষ এখন কিন্তু ভাই অন্যরকম হয়ে গেছে।
জি হ্যাঁ,
তারা এখন মোবাইলে সারা বাংলাদেশের গরুর কি দাম আছে ভিডিও দেখে, ভিডিও দেখতে দেখতে তাদের অনেক অভিজ্ঞতা।
এখন ক্লিক করলে বোঝা যায় কি পরিমাণ। হ্যাঁ, আবার গোস্ত এড করলে বোঝা যায় কোন গরুটা কতটুকু গোস্ত, কত টাকা মন পড়ে, ওরকম কিছু বোঝা যায়।
হ্যাঁ, তো এই জন্য কাস্টমারের ভয় দেখায় লাভ নাই, একটু কম দাম চাইলেন বিক্রি হয়ে গেল, ঠিক না?
হ্যাঁ জি হ্যাঁ, আমি 5-এর বেশি দাম চাবো না, হয়তো আমার 2-4-5 হাজার টাকা লাভ হলে আমি ছেড়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর। পরের গরুটা একটু ছোট আছে, ওইটা একটু দেখি আমরা, লাল গরুটা।
হ্যাঁ, এটা আমি 90 চাইছি,
এটা আপনি 90 চাচ্ছেন, আর বেচা বিক্রির দাম কেমন?
5 কম।
90 চাচ্ছেন, 5 কম। আচ্ছা, না এইটা আমার মনে হয় আপনার 70-এর আশেপাশে হওয়া উচিত,
না না, ওরকম হবে না।
কারণ
গরুর কালারফুল তো, এই জন্য কালারের দাম বেশি এখন, মানে কোরবানি গরু তো কালারের দাম বেশি হবে
আচ্ছা বুঝতে পারছি। কত? এটা তো আপনার 70 কেজি হয়তো হইতে পারে।
না। 70 কেজি হবে না, আর বেশি হবে, 80 কেজি।
আচ্ছা, এইটা কতটুকু আছে?
জি আসছে, নাস্তা খেতে গেছে।
এইটা কত হবে?
কোনটা? এটা এটা ওজন হবে 3 মণ।
এটা ওজন কত হবে? না, আমার ধারণা এটা 110 কেজির মতো হয়তো হইতে পারে।
না বস, তাহলে আপনার ধারণা এটা 3 মণ হবে।
3 মণ হবে?
হ্যাঁ, এটা টাইট গরু দেখছেন, দুইটা।
আচ্ছা, দাঁতে কয়টা? দুইটা?
হ্যাঁ দুইটা,
আচ্ছা, আপনার সবগুলোই মনে হয় দুই দাঁতের বেশিরভাগ না?
দুই দাঁতেরই, মানে মিনিমাম বয়সে কিনছি তো দেখে আর কি।
কেমন এটার দাম আপনি? আচ্ছা, কেমন দাম আশা করতেছেন?
এটা দাম হবে 1.5, 1.5।
1 লাখ, 1,05,000।
হ্যাঁ, বেচা বিক্রির দাম হয়তো একের নিচে নামবে না আর কি, নিচে নামবে না।
বেচা বিক্রির দাম কেমন আসবে? একের নিচে নামবে না? আচ্ছা ঠিক আছে। তো এইটার ওজন কেমন হবে?
এটা হয়তো ওটার চেয়ে একটু অল্প একটু কম হবে, দাম একটু কম হবে,
দামে একটু কম হবে। কেমন আসতে পারে একটু আনুমানিক বলে দেন।
95 বা 1 এরকম হতে পারে, মানে কথাবার্তার মাধ্যমে।
95, বুঝতে পারছি, ঠিক আছে। তারপরের গুলো একটু দেখি আমরা। এই গরুটা দেখতে তো সুন্দর, কালারটা সুন্দর গরুর।
হ্যাঁ, এগুলোটাও সুন্দর। হ্যাঁ, এটা জার্সি কালার।
হ্যাঁ, এইটা একটু বড় আছে না?
হ্যাঁ, এটা জার্সি কালার। এটা অনেক জিদের গরু, এটা অনেক।
তাই?
হ্যাঁ, এটা অনেক জিদের গরু।
আচ্ছা, এর দাম আপনি কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছি 1।
1 লাখ, 1 লক্ষ টাকা।
হ্যাঁ 1।
আর এর বেচা বিক্রির দাম কেমন আসতে পারে?
জি, ওই তো 5-এর নিচে 5 হবে, আপ ডাউন এই আর কি, মানে কাস্টমার উপরে ডিপেন্ডস করে আর কি।
85, 90, 95 এরকম মনে হয় না?
না, 90-এর নিচে নামবো না, 90-এর নিচে নামবো না।
90 নিচে নামবে না? আচ্ছা ঠিক আছে। একটা ক্রস গরু আছে আপনার, আপনার তো ম্যাক্সিমাম দেশাল, দেশালের মধ্যে একটা ক্রস আছে না?
হ্যাঁ, এটা আমার গরু। হ্যাঁ, দেশের গরু, একটা গরু আছে। হ্যাঁ,
আচ্ছা, এর ওজন কেমন হবে?
এটা ওজন হবে 3.5 মণ,
3.5 মণ।
3.5 মণ।
অস্ট্রাল বা ক্রস গরু কি একটু ওজনে বাড়ে?
হ্যাঁ, ওজন পারে।
এটার দাম আপনি কেমন আশা করতেছেন?
এটার দাম দিচ্ছি আমি 1.20,
কিন্তু ভাই অস্ট্রাল গরু তো একটু কম হবে না দাম?
1.20, আমি 1.10 হলে ছাড়বো।
1.10 হলে ছাড়বেন।
1.10 হলে ছাড়বো।
আচ্ছা, তারপরের গরুটা কি দেখা যাবে? ওটা তো
হ্যাঁ দেখা যাবে, আপনি এখানে দাঁড়ান, আমি দেখা দিচ্ছি।
আচ্ছা, আমি এখানে দাঁড়াইলাম, ঠিক আছে।
হ্যাঁ আপনি দাঁড়ান, আমি দেখা দিচ্ছি।
বন্ধু, গরুগুলো আসলে হাটের মধ্যে বৃষ্টি কাদায় কষ্ট করতেছে।
হ্যাঁ দেখেন, আমি দেশের গরু কিনেছি সব, আমি কিন্তু ওই যে মানে ক্রস মরস কিনি নাই, আমি দেশের গরু কিনে আনছি।
হুম, আচ্ছা,
দেখেন আমি সুন্দর গরুগুলো অনেক। যাও পেছনে যাও, কালার দেখে আপনি দাম দিতে হবে আমাকে। এখন তো গোস্তের হিসাব না, এখন হবে কালারের হিসাব।
হুম হুম, আচ্ছা, আপনি কত চাচ্ছেন এটার দাম?
এটার দাম চাচ্ছি আমি এক,
1 লক্ষ টাকা এটার আপনি দাম চাচ্ছেন।
হ্যাঁ 95 হলে ছাড়বো,
আর বেচা বিক্রির দাম কেমন আসবে? 95 হলে ছেড়ে দিবেন।
ছেড়ে দেবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। বয়সে এটা কত হবে?
সব দুই দাঁত, দুই দাঁত দেখাই দেবো না, এটাও দুই দাঁত, বাছুর গরু না, দেখা দিচ্ছি আপনাকে।
দুই দাঁত নাকি এটা 4 দাঁত হবে মনে হয়?
দেখা আর দেখা দেখা, ওই দেখেন, দেখছেন দুইটা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আমরা বুঝতে পারছি। ঠিক আছে, গরুগুলার দাঁত আছে, সমস্যা নাই। তারপরে এই গরুটার ওয়েট কেমন আসবে?
এই গরুটা একটু, এই গরুটা 3 মনের ওভার হবে, 3 মনের ওভার হবে, ওভার 3 মন হবে না, 3 মনের ওভার হবে।
3 মণ হবে? 3 মণ ওভার হবে? আচ্ছা, দামে কেমন চাচ্ছেন?
এটা যাচ্ছে 1.20।
1.20। আমি একটু মনে হয় ওই সাইড দিয়ে ঘুরে আসলে ভালো হয়।
হ্যাঁ আসলেন।
তো ভাই আমরা দেখতেছিলাম এই যে এই গরুটা না, কেমন এটার দাম যেন বলছিলেন আপনি?
হ্যাঁ এই গরুটা এটা আমি 1.20 চাচ্ছি, 1.15 হলে ছাড়বো, কারণ এটা আমি কম ছাড়তে পারবো না, এটা আমার কেনা রেটে বেশি অনেকটা।
আচ্ছা, কেনা বেশি, কালার, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ গরুটা কালারফুল তো, এই জন্য চাহিদা বেশি।
আপনারা কোন বাজার থেকে সংগ্রহ করছেন এগুলা?
এটা আমরা দিনাজপুর ঠাকুরগাঁ, দিনাজপুর যে ইয়ে বাজার থেকে, আপনার ঠাকুরগাঁ থেকে কিছু কেনা হয়েছে, দিনাজপুর বাজার থেকে কিছু কেনা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, পরের গরুটা আমরা দেখি, এটার ওয়েট কেমন আসতে পারে আনুমানিক?
এটার হয়তো হবে 2 মণ 20 কেজি।
2 মণ 20 কেজি।
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, আমরা কিন্তু আপনাদের কথা মতো ছোট গরু দেখতেছিলাম এবং ছোট গরুর দাম জানাচ্ছিলাম। 2 মণ 20 কেজি, দাম কেমন আসবে?
হ্যাঁ দাম আসবে এক, হ্যাঁ হয়তো 85 আর 90 এরকম।
1 লাখ। বেচা বিক্রির দাম কত? 85। আচ্ছা ঠিক আছে, আমরা উনি মোটামুটি সুন্দরভাবেই দাম চাচ্ছেন। সো আপনারা যারা মনে করবেন ছোট গরু কিনবেন, একটু কম হ্যাসেলের মধ্যে বা কম দামাদামি করতে হবে এরকম, ওনার কাছে চলে আসতে পারেন।
আমি আমার দাম চাচ্ছি না, আমি হয়তো 2-4-5 হাজার টাকা ডিসকাউন্ট হলে ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, সেইটাই আমরা এইটাই চাই যে আপনারও কষ্ট কম হোক, যারা কিনবে তাদেরও কষ্ট কম হোক।
হ্যাঁ সেটাই,
তো ভাই এইটার ওজন কত আছে?
ওই সেমই একই, এগুলো একই গরু, একই গরু।
একই গরু না?
হ্যাঁ তাকে দাম একই রকম, বেশি একটা ব্যবধান হবে না।
দামও মনে হয় একই রকম। আচ্ছা ঠিক আছে, তারপরেরটা একটু দেখি।
এটা একটু বেশি হবে।
এটা বেশি হওয়ার কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ এটা ওজন বেশি আছে, এটার ওজন বেশি আছে, কমসে কম 10 কেজি ওজন বেশি আছে,
এটার কি ওজন বেশি আছে? কত হবে এটার ওজন? মানে আপনি কত বলতেছেন এটা 3 মণ 10 কেজি এমন?
3 মণ 10 কেজি হবে।
দাম কেমন হবে?
কত এক,
1 লাখ।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা বেচা বিক্রির দাম হয়তো 90-এর আশেপাশে ধরতে পারি।
ওটা কথাবার্তার মাধ্যমে হবে আর কি।
ঠিক আছে, ওকে ফাইন। এইটা আমাকে একটু বলেন তো,
এটার দাম বেশি একটু, হ্যাঁ এটার দাম একটু বেশি।
এটার দাম বেশি? এইটার দাম বেশি হওয়া উচিত, কারণ এই গরুটা একটু ঠাসা গোলগাল আছে।
এই দাঁড়া দাঁড়া, দাঁড়া দাঁড়া দাঁড়া, মুখটা দেখেন, চেষ্টা দেখেন।
না, গরু অবশ্যই সুন্দর গরু। এটার ওজন কত হবে আনুমানিক?
এটা ওজন হবে চার হবে, 4 মণ হবে।
4 মণ হবে। আচ্ছা, তো দাম কেমন আপনি চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি 1.40, 30 হলে ছাড়বো। হ্যাঁ 30 হলে ছাড়বো।
1,40,000, 30 হলে ছাড়বেন? 15-20-এর আশেপাশে হবে না?
না 15-20 হবে না, 30 হবে, 30-এর নিচে হবে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
জি
আমরা তারপরে এই গরুটা কি আমরা দেখি নাই মনে হয় না?
না, এই গোটা দেখেন, এই গোটারে অনেকে গুড়ি বলে আইসা, বুঝছেন, গুটি গুড়ি বলে, বুট্টি বলে, বুট্টি বলে, অনেকে অনেক রকম কথা বলে।
এইটা একটু বলেন তো এটা। আচ্ছা,
এই আর কি, দেশাল গরু আর কি।
না এটা দেশাল গরু। এইটার দাম আপনি কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছে 1.10।
1.10।
হ্যাঁ ওই জন্য 3 মণ, 3 মণ ওভার, 3 মণ ওভার হবে।
ওজনে কত হবে? 3 মণ ওভার হবে। আচ্ছা
চাপা কমছে তো।
আচ্ছা, তো এটার একটা শেষ একটা দাম আপনি বলেন তো কেমন হলে ছাড়বেন?
এটা নির্ধারিত শেষ দাম হবে একের নিচে হবে না, একের নিচে হবে না।
একের নিচে হবে না। আচ্ছা ঠিক আছে। তো আপনার সবগুলা গরুই মোটামুটি সুন্দর আমি যা দেখলাম, আর আপনি দামও মোটামুটি সুন্দর চাইছেন।
জি
আহামরি বেশি দাম চেয়ে আসলে লাভ নাই, বিক্রি তো করতে হবে, তাই না?
জি সেটাই। হ্যাঁ,
তো ঠিক আছে ভাই, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন।
আলাউদ্দিন ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো।
01718
70171858324।
583824। হ্যাঁ
আপনাকে ইয়ামাহা সার্ভিস সেন্টারের থেকে আসলে ডান দিকে এইদিকে আপনাকে পাওয়া যাবে।
জি,
এটা কয় নম্বর গেট? এটা 4 নম্বর গেট।
এটা 4 নাম্বার, 4 নাম্বার না, হাতের বামটা প্রথমটা থেকে দ্বিতীয় নাম্বারটাই
4 নম্বর গেট দিয়ে ঢুকে হাতের বামে। আচ্ছা ঠিক আছে ভাইয়া। হ্যাঁ আচ্ছা, আমরা
বলছি তো, সেটা বলছি যে আমাদের আরো 20টা গরু আছে মোট।
অন্য শেডে না,
হ্যাঁ অন্য সেটা, ওটা সেটা ওটা এটা এর ছেলে হলো ওটা নিয়ে আসবো।
এইগুলা এখান থেকে কমলে তখন ওইখানে।
সাহিদনগর আশপাশে আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে আমরা পর্বটা এখানে শেষ করতেছি।
জি জি জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা।